আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, ফেসবুকে এমন একটি সেটিংস রয়েছে যে সেটিংসটি আপনি ব্যবহার করলে আপনাকে ফেসবুকে কেউ খুঁজে পাবে না। যদি সে তার ফেসবুকে আপনার নাম সার্চ করে তাহলে আপনাকে খুঁজে পাবে না, অথবা আপনার ফোন নাম্বার ইমেল জানলে ইমেল ফোন নাম্বার দিয়ে সার্চ করলেও আপনাকে খুঁজে পাবে না, অথবা সে যদি সার্চ ইঞ্জিনও যদি সার্চ করে তারপর আপনাকে খুঁজে পাবে না। আর এই সেটিংসটি আপনি করতে চাইলে প্রথমে ফেসবুক অ্যাপে ক্লিক করবেন। ফেসবুক অ্যাপে ক্লিক করার পর দেখুন এখানে 3 লাইন্স দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। তারপর দেখুন এখানে সেটিংস দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটু নিচে যাবেন, দেখুন এখানে দেওয়া আছে প্রাইভেসি চেক আপ, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন এখানে দেওয়া আছে how people can find you on Facebook, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন এখানে how people can find you on Facebook, এখানে উল্লেখ আছে যে কোন কোন ব্যক্তিরা যে আপনাকে যে ফেসবুকে সার্চ করে পাবে। এখন দেখুন এখানে ফ্রেন্ড রিকোয়েস্টের মাধ্যমে phone number and email, search engine, এই তিনটা মাধ্যম থেকে যদি চান যে আপনি এইসব মাধ্যম আপনি বন্ধ করতে পারেন। যদি আপনি চান আপনাকে সার্চ করে যদি না পায় তাহলে আপনি এসব বন্ধ করতে পারেন। তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে দেখুন ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস দেওয়া আছে। এখানে যদি ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস থাকে তাহলে যাদের সাথে আপনার ফেসবুকে ফ্রেন্ডস অ্যাড রয়েছে এসব ব্যক্তিরাই কিন্তু আপনাকে, যেমন আপনার সাথে একজনের আপনি ফ্রেন্ড লিস্টে আছেন অথবা সে আপনার ফ্রেন্ড লিস্টে আছে, তার সাথে যারা ফ্রেন্ড লিস্টে আছে তারাই আপনাকে কিন্তু ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে। তাছাড়া অন্য কেউ চার্জ করলে কিন্তু আপনাকে আপনার আইডি খুঁজে পাবে না। এখন যদি এখানে যদি আপনি এভরিওয়ান দিয়ে রাখেন তাহলে যে কোনো ব্যক্তি আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে ফেসবুকে চার্জ করে। এখন আপনি যদি চান যে এভরিওয়ানও ব্যবহার করতে পারেন, আর যদি চান ফ্রেন্ডস অফ ফ্রেন্ডসও ব্যবহার করতে পারেন। তারপর এই কাজটি করার পরে যদি আপনি এভরিওয়ান করে দেন তাহলে কিন্তু সবাই আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে। আর যদি না চান যে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করে রাখবেন। তারপর দেখুন আমি এভরিওয়ানই করে রাখছি। তারপর দেখুন এখানে নেক্সট দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন।
দেখুন এখানে people with your phone number, এখানে কে আপনাকে ফোন নাম্বার দিয়ে খুঁজে পাবে। যদি আপনি এটি আপনি করতে চান দেখুন এডিটে আপনি ক্লিক করবেন। যদি এখানে দেখুন পসিবল কানেকশন থাকে সবাই আপনাকে ফোন নাম্বার দিয়ে খুঁজে পাবে। আবার যদি ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে তারা যদি সার্চ করে খুঁজে পাবে। ফ্রেন্ডস যদি থাকে আপনার বন্ধুরা খুঁজে পাবে। আর নো ওয়ান এটা যদি থাকে কেউ আপনার ফোন নাম্বার সার্চ করে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি খুঁজে পাবে না। তাই আমি যেটা রাখছি আপনি এটা রাখবেন।
তারপর দেখেন এখানে পিপল উইথ your email, এটা আগের মতনই আপনি এটা রাখবেন, নো ওয়ান এটা রাখবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। এখন যদি আপনাকে কেউ ফেসবুক গুগল সার্চ ইঞ্জিনে সার্চ করে আপনার লিঙ্ক অথবা ফেসবুক নাম্বার অথবা কোনো কিছু যে আপনার নাম, তখন সার্চ করলে যদি এটা অন থাকে তাহলে সার্চ করলে আসবে, আর যদি এটা অফ থাকে সার্চ করলে আসবে না।
আজ এই ভিডিওতে যে বিষয়গুলো দেখিয়েছি আপনি চাইলে এসব অনও করতে পারেন, আবার অফও করতে পারেন। আপনি সুবিধা অনুযায়ী এই কাজটি আপনি করতে পারেন। তাই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য আরেক ভিডিওতে। খুদা হাফেজ।